নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিমকি বানাবো। কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। নিমকি বানাতে নিয়ে নেবো ময়দা, চিনি, বেকিং সোডা, নুন আর সাদা তেল। এবার আমি নিয়ে নেবো ময়দাটা। আমি এরকম একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসে ছয় গ্লাস ময়দা নেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। নিয়ে নেবো এই চামচের দুই চামচ চিনি, পরিমাণ মতো নুন, আর নিয়ে নেবো একটু বেকিং সোডা। আপনারা চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন। আর নিয়ে নেবো এই চামচের ছয় চামচ সাদা তেল। এবার এটাকে ভালো করে একটু ময়াম দিয়ে নেবো।
করছি।
হয়ে গেছে, সুন্দর ময়াম এসেছে। এবার অল্প অল্প করে জল দেবো আর মাখাবো। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট।
এবার তেলটা একটু গরম করে নেব। এভাবে রুটির মতো করে বেলে নিয়ে নেবো। এরপরে চাকু দিয়ে, আপনার চাকু না থাকলে চামচ দিয়েও করে নিতে পারেন। এভাবে কেটে নেব। ছোট বড় করে নিতে পারেন, আমি একটু বড় বড়ই করছি। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে কেটে নিতে হবে। কেটে একসঙ্গে থালায় জড়ো করে নেবো, তারপরে ভাজবো।
কষ্ট করেছি একদিন কষ্ট করেছি বলে।
তেল গরম হয়ে গেছে। এবার এভাবে কেটে আমি থালায় নিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে দিয়ে দেবো। এ বাবা, আমি এটা রাখবো কোথায়? এবার
তো বাকিতে রাখো এখন।
কোথায় রাখবো? থালাটা দাও আমাকে, দাও, তোমাকে বাটিতে দিই, দাও। দেবে না? দেবে না? তো কেমন খেতে হয়েছে বলে দাও একটু।
কেমন খেতে হয়েছে?
হ্যাঁ, টেস্টি হয়েছে? ওই হাত দিয়ে দেখালে না তো কেমন টেস্টি,
এরকম চিঠি।
কিরকম দেখি, কই দেখা।
বলবেন না, ভালো না হলে ভালো বলতে হবে।
খেতে পারে না, খালি ধরে রাখবে।
কেমন হয়েছে বলেন?
খুব ভালো হয়েছে
হ্যাঁ, ভালো হয়েছে।
টেস্ট হয়েছে?
নিমকিটা।
হ্যাঁ, টেস্ট হয়েছে, ভালো হয়েছে।
মচমচে হয়েছে?
হ্যাঁ,
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
এখন নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করবেন, আর বেল ঘন্টাটা একটু বাজিয়ে দেবেন। পরে আর একদিন আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে টাটা।
টাটা।
টাটা।